এই পূজাতে কিছু নেতা শ্রেণীর মানুষকে আমরা দেখি যারা যে ওখানে উপস্থিত হয় এবং অংশগ্রহণ করে।
এখন এই পূজাতে কিছু নেতা শ্রেণীর মানুষকে আমরা দেখি যারা যে ওখানে উপস্থিত হয় এবং অংশগ্রহণ করে।
তারা বলে যে আমরা যেহেতু নেতা, আমি কাউন্সিলর, আমি মেয়র, আমি এমপি, মন্ত্রী, আমাকে যাওয়া লাগে।
তারা বলে যে আমরা যেহেতু নেতা, আমি কাউন্সিলর, আমি মেয়র, আমি এমপি, মন্ত্রী, আমাকে যাওয়া লাগে।
আপনি এটা ঠিক করবেন না।
আপনি এটা ঠিক করবেন না।
আপনি আপনার নাগরিক বা আপনার অধীনস্থ বা আপনার কর্মচারী বা আপনার দেশের নাগরিক, তাকে খুশি করতে আপনি শিরকের অনুষ্ঠানে যেতে পারেন না।
আপনি আপনার নাগরিক বা আপনার অধীনস্থ বা আপনার কর্মচারী বা আপনার দেশের নাগরিক, তাকে খুশি করতে আপনি শিরকের অনুষ্ঠানে যেতে পারেন না।
আপনার ওয়ার্ডের কাউন্সিলরের, আপনার ওয়ার্ডের কোনো অধিবাসী যদি হিন্দু হয়, সে পূজা করবে, তাকে আপনি হেল্প করবেন, তাকে অর্থ দিবেন, যেহেতু আপনি একজন লিডার, আপনি নেতা।
আপনার ওয়ার্ডের কাউন্সিলরের, আপনার ওয়ার্ডের কোনো অধিবাসী যদি হিন্দু হয়, সে পূজা করবে, তাকে আপনি হেল্প করবেন, তাকে অর্থ দিবেন, যেহেতু আপনি একজন লিডার, আপনি নেতা, ওই হিন্দুর অধিকার আপনার উপরে, আপনি তাকে দেখবেন, এটা ঠিক আছে, কিন্তু তার অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন না।
ওই হিন্দুর অধিকার আপনার উপরে, আপনি তাকে দেখবেন, এটা ঠিক আছে, কিন্তু তার অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করতে পারেন না। যেহেতু নবীজি বলছেন যে কোনো সংখ্যালঘুর পরে যদি অন্যায় হয়, জুলুম হয়, নির্যাতন হয়, তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সংখ্যালঘুর পক্ষ হয়ে সংখ্যাগুরুদের বিপক্ষে আল্লাহর দরবারে আমি নালিশ করব।
যেহেতু নবীজি বলছেন যে কোনো সংখ্যালঘুর উপরে যদি অন্যায় হয়, জুলুম হয়, নির্যাতন হয়, তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সংখ্যালঘুর পক্ষ হয়ে সংখ্যাগুরুদের বিপক্ষে আল্লাহর দরবারে আমি নালিশ করব।
এজন্য আপনি একজন মেম্বার, চেয়ারম্যান, councillor, mayor, আপনার অধীনস্থ কোনো হিন্দু আছে, আপনি তাকে দেখবেন, আর্থিক সহযোগিতা করবেন, সব ঠিক আছে, কিন্তু তার প্রোগ্রামে যে আপনি মাথা নত করতে পারেন না।
এজন্য আপনি একজন member, chairman, councillor, mayor, আপনার অধীনস্থ কোনো হিন্দু আছে, আপনি তাকে দেখবেন, আর্থিক সহযোগিতা করবেন, সব ঠিক আছে, কিন্তু তার প্রোগ্রামে যে আপনি মাথা নত করতে পারেন না।
যদি যান, মাথা নত করেন, আপনার ইমান হারিয়ে যাবে।
যদি যান মাথা নত করেন, আপনার ঈমান হারিয়ে যাবে।
বিগত ষোলো বছর পূজা আসলেই একটা ডায়লগ আমরা শুনতাম, ধর্ম যার যার, উৎসব সবার।
বিগত ষোলো বছর পূজা আসলেই একটা ডায়লগ আমরা শুনতাম, ধর্ম যার যার, উৎসব সবার।
আশা করছি যে এখন থেকে এই ডায়লগটা আর আমাদের কানে আসবে না।
আশা করছি এখন থেকে এই ডায়লগটা আর আমাদের কানে আসবে না।
আপনারা এই কথার ভিতরে কতটা ষড়যন্ত্র আছে যারা হয়তোবা চিন্তা করেছেন, পেয়েছেন।
আপনারা এই কথার ভিতরে কতটা ষড়যন্ত্র আছে যারা হয়তোবা চিন্তা করেছেন, পেয়েছেন।
এই কথার মাধ্যমে কৌশলে আমাদের ইমানকে হরণ করা হয়েছে।
এই কথার মাধ্যমে কৌশলে আমাদের ঈমানকে হরণ করা হয়েছে।
ধর্ম যার যার, উৎসব যদি সবারই হয়, তাহলে ধর্ম কোথায় থাকলো?
ধর্ম যার যার, উৎসব যদি সবারই হয়, তাহলে ধর্ম কোথায় থাকলো?
আপনি মুসলমান হয়ে হিন্দুর পূজাতে যদি যান তো আপনার ধর্ম কোথায় থাকলো?
আপনি মুসলমান হয়ে হিন্দুর পূজাতে যদি যান তো আপনার ধর্ম কোথায় থাকলো?
ধর্মই তো আপনার নষ্ট হয়ে গেল।
ধর্মই তো আপনার নষ্ট হয়ে গেল।
এজন্য ভাইরা আমার, আমরা এই কাজটা করব না।
এজন্য ভাইরা আমার, আমরা এই কাজটা করব না।
আপনি কোরবানি ঈদে কোনো হিন্দুকে দাওয়াত দিয়ে কোরবানির গোস্ত খাওয়াতে পারবেন না, কেননা গরুকে তারা তাদের মা হিসাবে গ্রহণ করে।
আপনি কুরবানি ঈদে কোনো হিন্দুকে দাওয়াত দিয়ে কুরবানির গোশত খাওয়াতে পারবেন না, কেননা গরুকে তারা তাদের মা হিসাবে গ্রহণ করে।
যদি দাওয়াতটা দিতেও যান, তারপরেও সে অপমানিত হবে, সে আপনার পরে রাগান্বিত হবে যে তোরা আমার মাকে জবাই করছিস, আবার তার গোস্ত খাওয়ার জন্য আমাকে দাওয়াত দিচ্ছিস।
যদি দাওয়াতটা দিতেও যান, তারপরেও সে অপমানিত হবে, সে আপনার পরে রাগান্বিত হবে যে তোরা আমার মাকে জবাই করছিস, আবার তার গোশত খাওয়ার জন্য আমাকে দাওয়াত দিচ্ছিস।
বিষয়টা কিন্তু এমনই হবে, তারা আপনার পরে রাগান্বিত হবে।
বিষয়টা কিন্তু এমনই হবে, তারা আপনার পরে রাগান্বিত হবে।
তো আপনার বাড়িতে একটা হিন্দুকে আপনি কোরবানি ঈদে দাওয়াত দিয়ে খাওয়াতে পারলেন না, আপনি বেলজ্জার মতো, লজ্জাহীনের মতো কিভাবে একটা হিন্দুর পূজাতে যান?
আপনার বাড়িতে একটা হিন্দুকে আপনি কুরবানি ঈদে দাওয়াত দিয়ে খাওয়াতে পারলেন না, আপনি বেলজ্জার মতো, লজ্জাহীনের মতো কিভাবে একটা হিন্দু পূজাতে কিভাবে যান ভাই?
যান, কিভাবে যান ভাই?
ইমানের সর্বনিম্ন স্তরেও যদি থাকেন, এটা একটা বিবেকবান মানুষের জন্য সম্ভব না যে একটা বিবেকবান মুসলমান হিন্দুর পূজাতে যাবে।
ইমানের সর্বনিম্ন স্তরেও যদি থাকেন, এটা একটা বিবেকবান মানুষের জন্য সম্ভব না যে একটা বিবেকবান মুসলমান হিন্দুর পূজাতে যাবে।
এজন্য অনুরোধ করছি, যারা মা বোন আছেন, মাইকে শুনতে পাচ্ছেন, তাদেরকেও অনুরোধ করব যে আপনারা এই ভুল করবেন না।
এজন্য অনুরোধ করছি, যারা মা বোন আছেন, মাইকে শুনতে পাচ্ছেন, তাদেরকেও অনুরোধ করব যে আপনারা এই ভুল করবেন না।
আপনারা বন্ধু বান্ধবী হিন্দু থাকতে পারে, আপনার তার সঙ্গে চলাফেরা থাকতে পারে, তার সঙ্গে লেনদেন হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
আপনারা বন্ধু বান্ধবী হিন্দু থাকতে পারে, আপনার তার সঙ্গে চলাফেরা থাকতে পারে, তার সঙ্গে লেনদেন হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
কিন্তু ধর্মীয় বিষয়ে কোনো স্যাক্রিফাইস চলবে না।
কিন্তু ধর্মীয় বিষয়ে কোনো স্যাক্রিফাইস চলবে না।
ধর্মের বিষয়ে আপনার স্থানে আপনি অটুট থাকবেন।
ধর্মের বিষয়ে আপনার স্থানে আপনি অটুট থাকবেন।
হ্যাঁ, আপনি যদি পারেন আপনার ধর্মে তাকে বুঝিয়ে নিয়ে আসেন, তাকে দাওয়াত দেন, আপনার ধর্মের সৌন্দর্য দেখিয়ে তাকে ইসলাম গ্রহণ করান, তাকে দিনের দাওয়াত দেন।
হ্যাঁ, আপনি যদি পারেন আপনার ধর্মে তাকে বুঝিয়ে নিয়ে আসেন, তাকে দাওয়াত দেন, আপনার ধর্মের সৌন্দর্য দেখিয়ে তাকে ইসলাম গ্রহণ করান, তাকে দিনের দাওয়াত দেন।
কিন্তু আপনি তার ধর্ম পালন করার জন্য, তার ধর্ম দেখার জন্য পূজায় যাবেন, এটা অনুচিত হবে, এটা খারাপ কাজ হবে, গুনার কাজ হবে।
কিন্তু আপনি তার ধর্ম পালন করার জন্য, তার ধর্ম দেখার জন্য পূজায় যাবেন, এটা অনুচিত হবে, এটা খারাপ কাজ হবে, গুনার কাজ হবে।
এজন্য আমরা অবশ্যই এই বিষয়টা আমাদের আমলে নিব যে আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ করে আমরা বলবো, যারা বাবা মা আছি, যে এই কয়েকদিন যেন তারা এই পূজাতে না যায়।
এজন্য আমরা অবশ্যই এই বিষয়টা আমাদের আমলে নিব যে আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ করে আমরা বলবো, যারা বাবা মা আছি, যে এই কয়েকদিন যেন তারা এই পূজাতে না যায়।
কেন যাবেন না আপনি?
কেন যাবেন না?
আপনি কেন পূজাতে যাবেন না?
আপনি কেন পূজাতে যাবেন না?
যেই জায়গাতে শিরক হয়, যেই জায়গাতে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা হয়, সেই জায়গাতে আল্লাহর গজব নাজিল হতে পারে, আল্লাহর গজব আসতে পারে।
যেই জায়গাতে শিরক হয়, যেই জায়গাতে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করা হয়, সেই জায়গাতে আল্লাহর গজব নাজিল হতে নাজিল আল্লাহর গজব আসতে পারে।
আপনি যদি ওই জায়গাতে উপস্থিত হন, তাহলে আপনার ওপরেও আল্লাহর গজব নাজিল হতে পারে।
আপনি যদি ওই জায়গাতে উপস্থিত হন, তাহলে আপনার উপরেও আল্লাহর গজব নাজিল হতে পারে।
আপনি গজব থেকে বাঁচবেন না।
আপনি গজব থেকে বাঁচবেন না।
আর ওই জায়গাতে কি ভালো কিছু হয়?
আর ওই জায়গাতে ভালো কিছু হয়?
ভালো কিছু তো হয় না।
ভালো কিছু তো হয় না।
ওখানে কি হয় বলেন? একটা মূর্তি হাতে তৈরি করে মানুষ, যে মূর্তির নিজের কোনো ক্ষমতা নাই যে তার গায়ে যদি মশা পড়ে, মাছি পড়ে সে হাঁকাবে।
ওখানে কি হয় বলেন? একটা মূর্তি হাতে তৈরি করে মানুষ, যে মূর্তির নিজের কোনো ক্ষমতা নাই যে তার গায়ে যদি মশা পড়ে, মাছি পড়ে, সে হাঁকাবে।
তার সামনে কত খাবার রাখা থাকে, তার ক্ষমতা নাই যে সে একটা খাবার তুলে মুখে দিবে।
তার সামনে কত খাবার রাখা থাকে, তার ক্ষমতা নাই যে সে একটা খাবার তুলে মুখে দিবে মুখে দিবে সে এমন একটা নিজে এই মূর্তিটা এমন অসহায়, এতটাই অসহায় যে তার কোনো ক্ষমতাই নাই।
সে এমন একটা নিজে এই মূর্তিটা এমন অসহায়, এতটাই অসহায় যে তার কোনো ক্ষমতাই নাই। আর ওই মূর্তির উপরে যে, মূর্তির কাছে যে মানুষ নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, নিজেদের অভাব অনটন মোছার জন্য ওই মূর্তির কাছে তারা মাথা নত করছে।
আর ওই মূর্তির উপরে যে মূর্তির কাছে যে মানুষ নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, নিজেদের অভাব অনটন মোছার জন্য ওই মূর্তির কাছে তারা মাথা নত করছে।
ভাই, এই মস্তক, এই মাথাটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস।
ভাই, এই মস্তক, এই মাথাটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস।
এটা যেখানে সেখানে বিলায়েন না।
এটা যেখানে সেখানে বিলায়েন না, বিলায়েন না।
খুব দামি একটা কথা বললাম, এই মস্তকটা অনেক দামি জিনিস।
খুব দামি একটা কথা বললাম, এই মস্তকটা অনেক দামি জিনিস, এটা আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে কোনোদিন নত করবেন না।
এটা আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে কোনো দিন নত করবেন না। সে হোক আপনার বাবা, হোক আপনার মা, হোক আপনার বস, হোক আপনার নেতা বা নেত্রী, এই মাথা নত করবেন শুধুমাত্র আল্লাহর সামনে।
সে হোক আপনার বাবা, হোক আপনার মা, হোক আপনার বস, হোক আপনার নেতা বা নেত্রী, এই মাথা নত করবেন শুধুমাত্র আল্লাহর সামনে।
আল্লাহর সামনে মাথা যদি নত করতে পারেন, আমৃত্যু আল্লাহ আপনার মস্তককে সোজা করে রাখবে।
আল্লাহর সামনে মাথা যদি নত করতে পারেন, আমৃত্যু আল্লাহ আপনার মস্তককে সোজা করে রাখবে।
আর যখনই বান্দার সামনে মাথা নত করবেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত, বেইজ্জত করবে।
আর যখনই বান্দার সামনে মাথা নত করবেন, আল্লাহ আপনাকে লাঞ্ছিত আপনার
মস্তক, মাথা এটা অনেক দামি জিনিস, শুধুমাত্র আল্লাহর সামনে নত হবে।
মাথা এটা অনেক দামি জিনিস, শুধুমাত্র আল্লাহর সামনে নত হবে, এটা কোনো ক্ষমতার সামনে, কোনো শক্তির সামনে আমরা নত করব না।
এটা কোনো ক্ষমতার সামনে, কোনো শক্তির সামনে আমরা নত করব না। আল্লাহ আমাদের ইজ্জত সম্মানে বরকত দান করবেন।
আল্লাহ আমাদের ইজ্জত সম্মানে বরকত দান করবেন।
আর এই দোয়াটা আল্লাহর কাছে করা, বেশি বেশি করা।
আর এই দোয়াটা আল্লাহর কাছে করা, বেশি বেশি করা।
যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, বিশেষ করে দুইটি জিনিস চাইবেন, বিশেষ করে দুইটি জিনিস আল্লাহর কাছে বলবেন, যেটা আমি করে থাকি, আমার কথাটাই বলছি।
যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, বিশেষ করে দুইটি জিনিস চাইবেন, বিশেষ করে দুইটি জিনিস আল্লাহর কাছে বলবেন, যেটা আমি করে থাকি, আমার কথাটাই বলছি।
যখনই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, দুইটি জিনিস আল্লাহর কাছে চাইবেন।
যখনই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, দুইটি জিনিস আল্লাহর কাছে চাইবেন।
এক নাম্বার আল্লাহকে বলবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছ ইজ্জত সম্মানের সঙ্গে রেখো, মানুষের সামনে আমার মস্তককে নত করে দিও না, তোমার সামনে যেন আমার মাথাটা নত হয়, তোমাকে যেন রব বলে ডাকতে পারি, দুনিয়ার কোনো ক্ষমতার সামনে যেন আমার মস্তক নত না হয়, দুনিয়ার কোনো মানুষের সামনে যেন আমি অকৃতজ্ঞ না হই, ছোট না হই, আমাকে তুমি ইজ্জত সম্মানের সঙ্গে বাঁচিয়ে রেখো।
এক নাম্বার, আল্লাহকে বলবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছ ইজ্জত সম্মানের সঙ্গে রেখো, মানুষের সামনে আমার মস্তককে নত করে দিও না, তোমার সামনে যেন আমার মাথাটা নত হয়, তোমাকে যেন রব বলে ডাকতে পারি, দুনিয়ার কোনো ক্ষমতার সামনে যেন আমার মস্তক নত না হয়, দুনিয়ার কোনো মানুষের সামনে যেন আমি অকৃতজ্ঞ না হই, ছোট না হই, আমাকে তুমি ইজ্জত সম্মানের সঙ্গে বাঁচিয়ে রেখো।
এক নাম্বার। দুই নাম্বার দোয়া করবেন, আল্লাহ যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার সফর শেষ করে ফেলবো, বিদায় মুহূর্তে যেন আমার জবান দিয়ে কালেমাটা নসিব হয়ে যায়, কালেমা যেন নসিব হয়ে যায়, তাহলে আপনার পরকালটাও সুন্দর হয়ে যাবে।
এক নম্বর। দুই নম্বর দোয়া করবেন, আল্লাহ যখন বিদায় হয়ে যাব, দুনিয়ার সফর শেষ করে ফেলবো, বিদায়ের মুহূর্তে যেন আমার জবান দিয়ে কালেমাটা নসিব হয়ে যায়, কালেমা যেন নসিব হয়ে যায়, তাহলে আপনার পরকালটাও সুন্দর হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার, বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
সকলে বলছি আমিন।
সকলে বলছি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে নিব।
যারা সুন্নত পড়ে নাই।